এর আগের ভিডিওতে আমরা দেখেছি যে নিউ ইয়র্ক এডুকেশন বোর্ডের আন্ডারে যে টু এফ ফর্মটা আছে আমাদের ভেরিফিকেশনের জন্য, তো সেটা আমরা কিভাবে পূরণ করব। আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা আসলে থ্রি এফ ফর্মটা কিভাবে ভেরিফিকেশন করব এবং থ্রি এফ ফর্মটা আমরা কিভাবে পূরণ করব। তো থ্রি এফ ফর্ম ভেরিফিকেশনের জন্য আগে কি কি ডকুমেন্ট লাগে সেটা আমরা দেখি। থ্রি এফ ফর্মটা পূরণ করে আপনার নিয়ে যেতে হবে, অর্থাৎ পূরণকৃত থ্রি এফ ফর্মটা আমাদের লাগবে। নার্সিং লাইসেন্স কার্ড যেটা বা রেজিস্ট্রেশন কার্ড যেটা, সেটার ফটোকপি আমাদের লাগবে। এই দুটাই মেইনলি হচ্ছে আমাদের কাগজ লাগবে, ফর্মটা আর হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন কার্ড বা লাইসেন্স কার্ডের ফটোকপি। নিউ ইয়র্ক এডুকেশন বোর্ডে ভেরিফিকেশনের জন্য সাধারণত এই দুটো জিনিসই পাঠানো হয়। But Bangladesh Nursing and Midwifery Council আমাদের কাছ থেকে অতিরিক্ত যেসব ডকুমেন্ট চায় তাদের কাজের সুবিধার জন্য, সেটা হচ্ছে আমাদের পাসপোর্টের ফটোকপি। বাট এটা তারা কিন্তু চায়, আপনার যদি না থাকে তারপরেও কিন্তু আপনি এই কাজটা করে ফেলতে পারবেন। তবে যেহেতু আমাদের এই হোল প্রসেসে পাসপোর্ট একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তো আমি বলবো চেষ্টা করবেন পাসপোর্টটাই আগে থেকে রেডি করে রাখার জন্য। তো আরেকটা যেটা জিনিস সেটা লাগে, সেটা আমাদের হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ আমাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। এরপর হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা সাধারণত Bangladesh Nursing and Midwifery Council সরবরাহ করে থাকে। তো দেখা যায় যে তারা একটা অ্যাপ্লিকেশন ফর্ম রেডি করেই রাখে, জাস্ট সেখানে আপনার নাম, সিগনেচার, কী কারণে আপনি ভেরিফিকেশন করাতে চাচ্ছেন, এই কয়েকটা ফাঁকা স্থান থাকে যেটা ফিল আপ করে আপনার অন্যান্য ডকুমেন্টসগুলোর সাথে জমা দিতে হয়। এরপর হচ্ছে পাঁচ হাজার টাকার আপনাকে একটা ব্যাংক ড্রাফট করতে বলা হয়, যেটা রসিদ তারা তার সঙ্গে অ্যাটাচ করে দিতে বলে। তো এই কয়েকটা জিনিস হচ্ছে আপনার বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলে জমা দিতে হবে। এখন আমরা দেখব কিভাবে থ্রি এফ ফর্মটা পূরণ করব। তো টু এফ ফর্ম আর থ্রি এফ ফর্মের মধ্যে কিন্তু অনেকটাই মিল আছে, অনেক ইনফরমেশনই আছে যা আপনারা টু এফ ফর্মে পূরণ করেছেন, ঠিক সেরকম ইনফরমেশনই কিন্তু আপনার এই থ্রি এফ ফর্মে চাওয়া হয়েছে। প্রথমেই আপনার হচ্ছে ইনস্ট্রাকশনগুলো পড়ে নেবেন। দেন হচ্ছে সেকশন ওয়ানে আছে অ্যাপ্লিকেন্ট ইনফরমেশন, ঠিক টু এফ ফর্মের মতোই কিন্তু এই অংশটা পূরণ করা লাগবে আমাদের। এক নম্বরে আছে check what you are applying for, যেখানে আমরা রেজিস্টার্ড প্রফেশনাল নার্স দিব। এরপর হচ্ছে সোশ্যাল সিকিউরিটি নাম্বার আমরা ফাঁকা রাখবো অপশনটা। তিন নম্বরে আমরা আমাদের বার্থ ডেট পূরণ করব। দেন হচ্ছে চার নম্বরে টু এফ ফর্মের মতোই পাসপোর্টের সাথে মিল রেখে আমরা ফার্স্ট নেম লাস্ট নেম পূরণ করব। পাঁচ নম্বরে হচ্ছে মেইলিং অ্যাড্রেস, যেটা কিনা আমরা আমাদের টু এফ ফর্মে পূরণ করেছি, line one, line two, line three, যেখানে আমাদের গ্রামের নাম, পোস্ট অফিস মানে ডাকঘর, দেন হচ্ছে থানা, তারপর হচ্ছে সিটিতে হচ্ছে আমরা আমাদের জেলা দিয়েছি, তারপর হচ্ছে জিপ কোড দিয়েছি এখানে, আর হচ্ছে কান্ট্রি নেম এখানে বাংলাদেশ দিয়েছি। ঠিক অনুরূপভাবেই এটা পূরণ করব।
ছয় নম্বর অপশনে আছে name of licensing or registration authority to which this form is being sent, অর্থাৎ আমরা যার কাছ থেকে এটা ভেরিফিকেশন করে নিব। তো আমাদের রেজিস্ট্রেশন অথরিটি হচ্ছে Bangladesh Nursing and Midwifery Council, তো এখানে আমরা ফুল নেমটা লিখে দিব। তারপর হচ্ছে সাত নম্বর পয়েন্টে কি বলছে, if you are issued a license or certificate by this licensing or registration authority, print your name as it appears on your license or certificate. অর্থাৎ আমাদের লাইসেন্স কার্ডে অথবা সার্টিফিকেটে উপরে আমাদের হচ্ছে যে নামটা, মানে আমাদের নামটা যেভাবে দেয়া আছে ঠিক সেভাবে আমরা এখানে লিখব। Professional title on license or certificate issue, native language spelling, এই জায়গাটা আমরা ফাঁকা রাখবো। Professional title on license or certificate issue, English language spelling, অর্থাৎ আমাদের লাইসেন্স কার্ডের মধ্যে আমাদের যে টাইটেলটা দেয়া আছে, যেমন প্রফেশনাল রেজিস্টার্ড নার্স, তো সেটা আবার হচ্ছে যারা ডিপ্লোমা তাদের ক্ষেত্রে হয়তো থাকতে পারে যে registered as a professional nurse midwife practitioner, তো যার যেটা আছে টাইটেল সেটা ফুল ফর্ম এখানে লিখে দিবেন। এরপর আছে যে if you took a licensing examination using a different name, enter that name below. সাধারণত আমাদের দেশে এটা হয় না, যদি কারো ক্ষেত্রে এরকম হয় যে লাইসেন্সিং এক্সামটা কেউ অন্য কোনো নামে দিয়ে থাকে সেক্ষেত্রে তার সেই নামটা দিতে বলছে, বাট আমাদের ক্ষেত্রে এটা নাই, যার কারণে আমরা এটা ফাঁকা রাখবো। এরপর হচ্ছে নয় নম্বর পয়েন্ট যে if licence or certified as a nurse, name of school of nursing, অর্থাৎ টু এ ফর্মে আমরা আমাদের যে নার্সিং স্কুলের নাম লিখছি সেই কলেজের নাম বা ইনস্টিটিউটের নাম লিখব। যেমন আমার ক্ষেত্রে রংপুর নার্সিং কলেজ, সেক্ষেত্রে আমরা এখানে সেটাই দিব টু এ ফর্মের সাথে মিল রেখে। টু এ ফর্মে আমরা কলেজে যে ইনফরমেশন দিছি, অ্যাড্রেস দিছি, সেটাই এখানে দিব। দেন সেখানে আমরা যেটা দিছি যে date certificate or diploma in nursing was awarded, অর্থাৎ যে ডেটে হচ্ছে আমাদের এই ডিগ্রিটা অ্যাওয়ার্ডেড হয়েছে সেই ডেটটা এখানে দিব, যেটা আমরা আমাদের সার্টিফিকেটে পাবো, সার্টিফিকেটের নিচের দিকে দেওয়া আছে সেটা। তারপর হচ্ছে সার্টিফিকেট অর ডিপ্লোমা টাইটেল, অর্থাৎ আমাদের ডিগ্রিটার টাইটেল কি, যেমন আমাদের ক্ষেত্রে বিএসসিদের ক্ষেত্রে বিএসসি ইন নার্সিং, হ্যাঁ, আর হচ্ছে ডিপ্লোমাদের ক্ষেত্রে diploma in nursing science and midwifery, তো এটা আমরা ফুল ফর্মে দিব। এরপর হচ্ছে দশ নম্বর পয়েন্টে এখানে অবশ্যই খেয়াল রাখবেন অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আমার মানে যে অ্যাপ্লিকেন্ট তার নিজের সিগনেচার দিবেন আর এখানে ডেটটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে সেকশন টু। তো আগে যখন আমরা হচ্ছে আমাদের এই ফর্মটা পূরণ করার জন্য দিছি বা ভেরিফিকেশনের জন্য দিছি, তখন কিন্তু দেখা গেছে যে এই সেকশন টুটা কিন্তু আমরা পূরণ করি নাই, জাস্ট সেকশন ওয়ানটা পূরণ করে জমা দিয়ে দিছি, বাকি এই অংশটুকু কিন্তু Bangladesh Nursing and Midwifery Council পূরণ করে জমা দিয়েছে। তো আপনারা চাইলে এই পার্টটুকু অর্থাৎ সার্টিফিকেশনের আগ পর্যন্ত চাইলে নিজেরা পূরণ করে দিতে পারেন, অথবা পুরো পেজ যদি ফাঁকা রাখেন তো তাদেরকে বলতে পারেন, তারা হচ্ছে পূরণ করে দিতে পারে।
তো এখন যেহেতু সবাই দিচ্ছে আপনার এই এই অংশটুকু পূরণ করে, তো আপনারাও পূরণ করে দেন। এখানে নেম অফ the applicant, আপনার ফুল নেম লেখেন এখানে যেভাবে আপনি আগে পূরণ করছেন। দেন হচ্ছে আপনার professional title on licence or certificate, native language যে পয়েন্টটা আছে সেটা আপনারা স্কিপ করলেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজে যেটা আছে সেটা আপনারা দিলেন যে registered as a professional nurse. তারপর হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার বা লাইসেন্স নাম্বার যেটা সেটা দিলেন। আপনি কত তারিখে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বারটা পেয়েছেন বা লাইসেন্সটা ইস্যু হয়েছে সেই তারিখটা এখানে দিবেন। তারপর হচ্ছে তিন নম্বর পয়েন্টে কিছু পয়েন্ট আছে, যেমন verification of licence or certification complete if applicant was licensed or registered as a nurse or was approved to take a state or provisional national examination in nursing or was otherwise qualified to practice nursing in your jurisdiction. The nursing program indicated in item nine on page one was. আচ্ছা, এই যে এক দুই তিন এই পয়েন্টগুলো আপনারা এখানে ইয়েস চিহ্ন, ইয়েস এর এখানে ক্লিক করে দিবেন, টিক চিহ্ন দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে বি নাম্বার পয়েন্টটা যে initial approval date of this school's nursing program, অর্থাৎ আপনার যে নার্সিং কলেজ বা ইনস্টিটিউট আছে সেখানে আপনার যে প্রোগ্রামটা চলমান আছে, ডিপ্লোমা হলে ডিপ্লোমা, বিএসসি হলে বিএসসি, সেটা কত সালে ইনিশিয়াল একটা ডেট দিবেন, মানে আনুমানিক একটা ডেট দিবেন যে কবে হচ্ছে এই প্রোগ্রামটা আপনাদের কলেজে চালু হয়। যদি জানা থাকে তাহলে তো ভালো, না হলে হয়তো বা নার্সিং কলেজ থেকে অথবা আপনার হচ্ছে নার্সিং কাউন্সিল থেকে ইনফরমেশন কালেক্ট করে সেটা কিন্তু আপনারা লিখতে পারেন এখানে। দেন হচ্ছে এই অংশটা হচ্ছে ফাঁকা রাখবেন, এটাতে কিছু দিবেন না। তারপর হচ্ছে basis of licensure check one, অর্থাৎ কোন বেসিসে আমাদের লাইসেন্সটা দেওয়া হয়েছে। এখানে এক্সামিনেশন দেবেন, যে এক্সামিনেশন দিয়ে তারপর আমাদের লাইসেন্সটা দেওয়া হয়েছে। তো তারপরের পয়েন্ট আছে is the applicant's practice of general nursing restricted, এখানে নো দিয়ে দিবেন। চার নম্বর পয়েন্টে এখানে কি বলছে যে complete if applicant was issued a licence or certificate by your jurisdiction, has disciplinary action been taken against this licence, এখানে নো দিবেন। তারপর are disciplinary charges pending against this licence, এখানেও নো দিবেন, ঠিক আছে। আর এই যে সার্টিফিকেশনের যে নিচের অংশটা, এটা কিন্তু পুরোটাই Bangladesh nursing and midwifery council পূরণ করবে। এখানে সাইন সিগনেচার দেওয়ার মাধ্যমে কিন্তু তারা আপনার লাইসেন্স যে কার্ডটা সেটা ভেরিফিকেশন করে দেবে। এখানে আমাদের হচ্ছে নার্সিং কাউন্সিল থেকে যে অথরিটি আমাদের রেজিস্টার, তিনি এখানে সিগনেচার দিবে, তার হচ্ছে টাইটেল থাকবে, তার না প্রিন্ট নেমের জায়গায় তার নাম থাকবে, টাইটেলের জায়গায় তার হচ্ছে টাইটেল থাকবে, আর বাকি অ্যাড্রেস, টেলিফোন, ইমেল নাম্বার, বাকি সব কিছু তারাই দিয়ে দিবে। আর এখানে তারা ইনস্টিটিউশনের সিল দিয়ে দিবে। তো এই গেল হচ্ছে আমাদের থ্রি এফ ফর্মটা আমরা কিভাবে পূরণ করব। এই ফর্মগুলো পূরণ করার পর তারা কিন্তু দেখা যায় যে সব ডকুমেন্টস সহ খামের ভিতর ভরিয়ে খামটা সিলগালা করে দেয় এবং খামের উপরে আপনার হচ্ছে তারা ফুল সুন্দর করে কিন্তু সাজায় দেয় যে কোথায় থেকে পাঠানো হচ্ছে এবং কোথায় যাবে ফর্মটা। তো এটা নিয়ে আসলে টেনশনের কিছু নাই। যদি আপনারা চান তো হচ্ছে নিজেরা এই ফর্মটা, সিলগালা ফর্মটা, ডকুমেন্টস যেটা সেটা কালেক্ট করে নিজেরা পাঠাতে পারেন, অথবা যদি না পাঠান তাহলে কিন্তু আপনারা নার্সিং কাউন্সিলে বলতে পারেন যে এটা আপনারাই পাঠিয়ে দিন। যেহেতু আপনি কিন্তু ওই পাঁচ হাজার টাকা আপনি ভেরিফিকেশনের জন্য দিয়ে দিছেন, ওর মধ্যেই কিন্তু ইনক্লুড আছে এটার যে পাঠানোর চার্জ, ঠিক আছে? চাইলে আপনি নিজ ইচ্ছায় নিজ দায়িত্বে দিতে পারেন অথবা তাদের কাছেও দিতে পারেন তাদের দ্বারা পাঠানোর জন্য।